আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মসুর ডালের ভেতরে পটল গ্রেট করে দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে, এতটাই সুন্দর হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে আপনাদেরকে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একশো গ্রাম মসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য। মসুর ডালগুলো কয়েকবার পানি পাল্টে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ডালের পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে অবশ্যই ডালের পানি কিন্তু ঝরিয়ে নিতে হবে। আর এখানে আমি একশো গ্রাম নিয়েছি আমার পরিমাণ মতো, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি, মিক্সার জারে ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডালগুলো আমি মিক্সার জারে নিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। এবার আমি বেটে নিয়ে ফিরে আসছি। এখানে আমি মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতেও কিন্তু বেটে নিতে পারেন। ডালগুলো বেটে নিয়েছি, দেখুন একটু দানা দানা রেখে বেটে নিয়েছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে রেসিপিটা। ডাল বাটাটা সাইডে রেখে দিলাম। আর এখানে নিয়েছি আমি ছটা পটল। দেখুন পটলগুলো আমি ছুরি দিয়ে হালকা করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এইভাবে করে ছাড়িয়ে নিলে কিন্তু রেসিপিটা ভালো হবে। পটলগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দেখুন একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে আমি পটলগুলোকে গ্রেট করে নেব। তো এখানে আমি ছটা পটলই গ্রেট করে নেব। তো এখানে গ্রেট করে নিলেই কিন্তু রেসিপিটা খুবই ভালো হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন সম্পূর্ণ পটলগুলো আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি পটল থেকে এইভাবে চিপে চিপে পানিটাকে বের করে ফেলবো। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। দেখুন পটল থেকে অনেকটাই পানি বের হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন পটল থেকে কতটা পানি বের হয়েছে, এই পানিটা আমি ফেলে দেব। এবার এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, বেটে রাখা ডাল আমি এখানে নিয়ে নিচ্ছি।
দেখুন, সম্পূর্ণ বেটে রাখা ডাল নিয়ে নিলাম। এবার আমি এখানে গ্রেট করা পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ কুচি। ঝাল বুঝে আপনারা কাঁচামরিচ ব্যবহার করবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এখানে আমি ছোটো সাইজের একটা পেঁয়াজ লম্বা করে কুচি করে নিয়েছি, তো এখানে দিয়ে দিলাম। আপনাদের পছন্দ মতো করে আপনারা কুচি করে নেবেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ বেসন। তো বেসনটা আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম, অবশ্যই এখানে একটু বেসন দিতে হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে কিন্তু এক চামচ বেসন দিলে হয়ে যাবে, খুব বেশি বেসন লাগবে না। আর আপনাদের যদি মিশ্রণটা একটু পাতলা মনে হয় তাহলে আপনারা আরও এক চামচ দিয়ে দিতে পারেন। এইভাবে আঠালো করে একটু মেখে নিতে হবে। দেখুন এইরকম করে এটা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সয়াবিন তেল। তেল প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে কোপ্তার মতো করে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এটা আপনাদের পছন্দ মতো করে তৈরি করে নিতে পারেন, যে কোনো শেপে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। তো কড়াইয়ে যতটা ধরবে ততটা আমি এখানে দিয়ে দেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নেওয়ার পরে উল্টে দিতে হবে। দেখুন নিচের পাশটা হালকা কালার চলে এসেছে, এবার আমি উল্টে দিচ্ছি। কোপ্তাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। পটল আর মসুর ডালের কোপ্তাগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে, আপনারা একবার এটা তৈরি করে খেতে পারেন। দেখুন উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে ভেজে নেব। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর কালার চলে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবেই ভেজে নেব। তো সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তেলটা ঢেলে নিচ্ছি। তেল ঢেলে নিয়েছি, কড়াইটা আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরা, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভেজে নেব।
পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা এবং রসুন বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ কোপ্তাগুলো ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝিয়ে আমি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব মশলাটা, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি প্রথমে লবণ দিয়ে দিলাম। লবণ দিলে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য। টমেটো দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু টমেটো ছাড়াও রান্না করতে পারেন। দেখুন মশলাটা ভেজে নিয়েছি আর টমেটোগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচ গুঁড়ো। তো ঝাল বুঝে আপনারা মরিচটা ব্যবহার করবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর হাফ চা চামচ এখানে আমি দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। সামান্য পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিলে কিন্তু রান্নাটা খেতে বেশ ভালোই লাগে। তো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলা থেকে দেখুন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু হয়েছে আর মশলাটাও কিন্তু কষানো প্রায় হয়ে এসেছে। এইভাবে করে আপনারা কিন্তু মশলা কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে করে পানিটা ব্যবহার করবেন। এখানে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। ঝোল সুন্দর মতো ফুটে গিয়েছে। এবার আমি এখানে পটল আর মসুর ডালের কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এমনিতেও খেতে ভালো লাগে, আপনারা এমনিতেও কিন্তু খেতে পারেন স্ন্যাক্স হিসাবে, বেশ ভালোই লাগে খেতে। তো আমি এখানে কিছুটা রান্না করছি আর কিছুটা রেখে দিলাম এমনিতে খাওয়ার জন্য। দিয়ে দিলাম এখানে চারটে চেরা কাঁচা মরিচ। এ পর্যায়ে কাঁচামরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। দেখুন দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। ঝোলটা একটু কমে গিয়েছে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। আর কোপ্তাগুলোও কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চা চামচ মতো ঘি। ঘি আর গরম মশলা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে আর খেতে আরও বেশি ভালো লাগবে।
তো গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। মাশাআল্লাহ, খেতে অনেক বেশি ভালো হয়। এই কোপ্তাগুলো কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরকেও ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।